Hello everyone, welcome back to my channel The Lipikaholics. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি অনেক ভালো আছি। তো আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। অনেক দিন হলো তোমাদের কাছে কোনো ভিডিও পোস্ট করতে পারিনি। তো এখানে একটা দেখতে পাচ্ছ, এখানে একটা কার্ডবোর্ডের রাউন্ড গোল করা একটা বটলের মতন দেখতে একটা জিনিস আছে। তারপর আমি একটা ছোট পুতুল বসিয়ে রেখেছি। ওই পুতুলটা কিন্তু মেলা থেকে কেনা, 10 টাকা দিয়ে একটা চাবির রিং। ওপরের রিংটা আমি খুলে ফেলেছি। আর পুতুলটা এখানে এরকম কেন রেখেছি আর আমি বা হাতে এটা লাল কালারের ফিতেটে নিয়ে কেন সেলাই করছি তোমাদের বলবো, আর তোমরা তো দেখতেই পাবে। পুতুলটা যেটা মেলা থেকে কিনেছিলাম, এটা অনেকদিন ধরে পড়েছিল। তো আজকে হঠাৎ করে আমার মনে হলো এটা একটা সেই মেলায় যেরকম কিনতে পাওয়া যায় 100 টাকা করে যে বড় বড় পুতুলগুলো হয়, সেরকম একটু নতুন লুক দেওয়া যাক। তো আমার কাছে কিছু বাড়তি অপ্রয়োজনীয় জিনিস পড়েছিল, যেমন ফিতে, কিছু টেপ, তারপরে পুতুলের যে স্কার্টটা আমি বানাচ্ছি দেখতে পাচ্ছ, এই ফিতেটাকে আমি কুচি কুচি করে নিয়েছি। তো এটা কীরকমভাবে কি দিলে হবে পরপর সেটাই প্রথমে চিন্তা করছি। তো সেটা আমি প্রথমে ওপরে লাল ফিতেটা দিয়ে যে কুচি করেছি, দিয়ে দেখছিলাম যে এটা কেমন লাগবে। তো একবার দিয়ে দেখছি, আমার মনে হলো যে এটা অতটাও খাস বা ভালো লাগবে না, তাই জন্য এটা আমি আবার নিচে দেব। তো দেখো সেটাই করছি। আর পুতুলের নিচে পাচ্ছ কীরকম তুলোর মতন পালক দেয়া আছে।
দেখতে।
তো তোমরা এরকম তো দেখেই থাকবে। এই পালকগুলো আমি কেটে নেব, কেটে নিয়ে এটার পরে কাজ আছে সেটাও তোমরা দেখতে পাবে। তো দেখো ওপরটা আমি এরকম লাগিয়েছি, মনে হচ্ছে একটু ফাঁকা ফাঁকা লাগছে, নিচটা আবার কি দেব। তো এবার নিচটা আমি দেব পিঙ্ক কালার। পিঙ্ক কালারের আমার কাছে একটা ফিতে ছিল, সেই ফিতেটা দেবো আমি পিঙ্ক কালারটা ওপরে।
এরপর সেলাই কী করে করবো? আঠা দিয়েই করতে হবে। তারপরে এইটা যে ফাঁকটাতে এইখানটায় এইগুলো দেবো, আবার এর নিচ থেকে যে ফাঁকগুলো হচ্ছে আঠা আঠা নিয়ে চলে এসেছে এখন। আর এই যে ফুলগুলোর মধ্যে এখন আঠা দিয়ে লাগাচ্ছি, আর লাগিয়ে এখানে চেপে ধরে আছি যাতে এটা খুলে না যায়। এইগুলো প্রত্যেকটা আঠা লাগিয়ে লাগিয়ে দিতে হচ্ছে আর খুলে যাচ্ছে, তাই জন্য ধরে আছি। আর জুয়েলারি পরিয়েছি, দেখো কেমন লাগছে। এবার একটুখানি আঠা দেবো, আবার নেক্সট আরেকটা জায়গায় লাগাবো।
বেলায় আমি কাজটা শুরু করেছিলাম, শুধুমাত্র আমার কাছে আঠা ছিল না বলে এটা থেমেছিল। দেন ইভিনিংয়ে আঠা নিয়ে চলে আসার পর বাকি কাজটা কমপ্লিট হচ্ছে, পুরোটা তোমাদের দেখাতে পারিনি। তো
লাগিয়ে দিচ্ছি দেখো।
লাগিয়ে এখানে ধরে রাখতে হবে, তাহলেই হয়ে যাবে। তো দেখো এখানে এই একদিকে চুলটা লাগানো হয়েছে, আটাটা দিয়ে লাগিয়ে জাস্ট চেপে ধরে আছি। নেক্সট এই চুলটাও রেডি আছে, এটা এদিকে লাগাবো। এরপর লাগানোর পর লাস্ট ফিনিশিং যেটা দিতে হবে সেটা হচ্ছে এই পাখনাটা দেখে নাও, এটাও রেডি করেছি। এটা পিছন দিকে এইভাবে দেবো, সেটাও তোমরা দেখতে পাবে। তো পুরোটা ভালোভাবে দেখাতে পারছি না পরপর, কিন্তু এরকমভাবেই করছি কারণ এতে অনেকটা হেল্প লাগছে।
দেওয়ার পর দেখানো হবে।
আঠা এই সব ফোন ধরার মতন অবস্থায় নেই, তো এইটুকুটুকুই তোমরা দেখে নাও। আশা করছি ভালোই লাগবে, তোমাদেরও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানিও কিন্তু। তো এভরিওয়ান দেখো, এই হচ্ছে আমার পুতুলটার লাস্ট ফিনিশিং টাচ। কেমন হয়েছে বলো তোমরা। পুরোটা দেখাও নিচ থেকে উপর পর্যন্ত। পুরো আজ সারা দিনটা লেগে গেল এটার পিছনে, কারণ এর অনেক জিনিসপত্র আমার কাছে ছিল না, যেই জন্য এতটাই দেরি হলো। সেই বেলা 11টায় বসেছিলাম এটাকে করতে, আর এখন বাজে রাত 9টা। মানে পুরোটা করিনি, মাঝখানে খাওয়া দাওয়া ঘুম সবই হয়েছে। তো এই সন্ধ্যাবেলা আবার 7টা থেকে উঠে বসে পড়েছিলাম, আঠা আনার পর বাকিগুলো করেছি। তো এই পিছন দিকটা দেখো, এই হচ্ছে পিছনটা আর এই হচ্ছে ফ্রন্টটা। তো একটা 10 টাকা দামের চাবির রিং, সেই পুতুলটা দিয়ে, আর জাস্ট একটা ফেলে দেওয়া কার্ডবোর্ড দিয়ে এই ফুলগুলো, প্লাস্টিকের ফুল, বিয়ে যে তত্ত্ব টত্ত্ব সাজায় সেই তত্ত্বের ফুলগুলো ছিল আমারই বিয়ে 3 বছর আগে, সেগুলো আমি রেখে দিয়েছিলাম ফুলগুলো খুলে, যে কখনো কিছুতে কাজে লাগাবো।
পিচবোর্ড, ফেলে দেওয়া প্লাস্টিকের ফুল,
আর এই পিঙ্কগুলো তো একটা জামার ফিতে, সব জানোই, আর এই সব নিয়েই করেছি। তো কেমন হয়েছে?
চুলটা হচ্ছে উল দিয়ে।
হ্যাঁ, এই চুলটা হচ্ছে উল দিয়ে করেছি দুটো, একটা ব্রাউন আর একটা হচ্ছে ইয়েলো অকার টাইপের একটা উল দিয়ে বিনুনি করে এরকমভাবে চুলটা করে দিয়েছি। তো এরকম করেছি। তো কেমন হয়েছে বলবে অবশ্যই কমেন্টে জানাবে। ভিডিওটা ছিল আজকের মতো এইটুকুই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে।